গেটটা উড়াইতে না হইলে আপনার 12 জন লোক লাগবে, 6-7 একটা গেট উঠাইতে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 6 ফিট বাই 7 ফিট।
গোল্ডেন কালারটা, এই কালার থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই কালার থাকবে ভাই, যতদিন গেট আছে ততদিন এই কালার আছে।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা হচ্ছে 6500 টাকা ঈদ রমজান উপলক্ষে এটা হচ্ছে 6000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট। আর জানালা ভাই এই আছে আপনার 2 বাই 2, এই 1400-1500 টাকা জানালা হেডে না, আজকের উপলক্ষে 1200 টাকা জানালা।
হ্যাঁ হ্যাঁ,
সূর্যমুখী গেট 5 ফিট বাই 7 ফিট, 18 গাজের মাল, 18 গাজের মাল।
18 গেজের।
আর ওইটা হচ্ছে আপনার 22 গাজের মাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 22 গেজের,
এটার ভিতরে দুই প্রকার মাল আছে ভাইয়া, 3 ফিট বাই 6.5 ফিটের ভিতরে আপনার এটা হচ্ছে আপনার মোটা মাল।
350 টাকায় পানির দামে।
হ্যাঁ, 350 টাকা। হ্যাঁ, পানির দামে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মেসার্স আল মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে দিন ইসলাম ভাই। কেমন আছেন?
এটা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আছি, ভালো আছি ভাই।
রমজান উপলক্ষে নাকি ছাড় দিবেন?
জি ভাই, আজকে রমাদান উপলক্ষে বা ঈদ উপলক্ষে আজকে বিশাল একটা ডিসকাউন্ট আছে ভাই, আমাদের পক্ষ থেকে বিশাল একটা ডিসকাউন্ট আছে আজকে।
বিশাল ছাড় থাকবে। লোহার দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং, বাড়ি বানাইতে যাবতীয় মালামাল।
ইত্যাদি ইত্যাদি সবকিছু পাওয়া যায় ভাইয়া, দরজা জানালা গ্রিল গেট ইত্যাদি, একটা বাড়ি উঠেতে যা কিছু লাগে সবই আছে
আচ্ছা, রোজার উপলক্ষে ছাড় থাকবে, সামনে ঈদ।
সামনে ঈদ।
আমরা বক্স দরজা দেখতেছিলাম, কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা আছে ভাই 3 ফিট বাই 7 ফিট।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা হচ্ছে 6500 টাকা ঈদ রমজান উপলক্ষে এটা হচ্ছে 6000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
মানে 6000 টাকায় বক্স দরজা, নতুন,
বক দরজা আবার জি নতুন। আবার এই আছে ভাই বক দরজা 3 ফিট বাই 7 ফিট।
3 বাই 7।
হ্যাঁ, এই আছে বক দরজা 3 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার 6000 টাকা ঈদ উপলক্ষে এটা 5500 টাকা, 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5500 টাকায় নতুন বক্স দরজা।
এটাও 3 বক দরজা, এটাও 3-7, এটাও 3-7। এই হচ্ছে 5500 আর এই হচ্ছে 6000 টাকা ভাই।
কেন ভাই?
হ্যাঁ, এটার ভিতরে ভাই মোটা পাতলার ভিতরে আছে ভাই, 6 কেজি আলা সিট আছে, 6.5 কেজি সিট আছে।
আচ্ছা, মোটা হইলে দাম বেশি, পাতলা হইলে দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই হ্যাঁ,
বাহ, পাশেই দেখতেছিলাম আপনার গেট,
এই একটা ভাই নতুন একটা ডিজাইন, এটা হ্যাঁ নতুন ডিজাইন।
রুইতন ডিজাইন,
এটা আপনার স্কোয়ার ফিট হচ্ছে 400 টাকা স্কোয়ার ফিট, 400 টাকা পার স্কোয়ার ফিট।
400 টাকা পার স্কোয়ার ফিটে,
আর ঈদ উপলক্ষে এটা 350 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
350 টাকায় পানির দামে।
হ্যাঁ, 350 টাকা। হ্যাঁ, পানির দামে।
আজকে পানির দামে কত গেজের মাল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18 গাছ, 18 আর 22 আছে ভাই, 18 আর 22।
18 22। পাশে দেখতেছিলাম লেজার কাটিং,
আবার পাশে এটা আছে আপনার ভাই 550 টাকা স্কোয়ার ফিট, ঈদ উপলক্ষে এটা 500 টাকা স্কোয়ার ফিট, 500 টাকা স্কোয়ার ফিট।
500 টাকায় বাড়ির main gate, per square feet.
হ্যাঁ, main gate বাড়ির সামনে। আবার এই একটা সুন্দর একটা ডিজাইন আছে ভাই, এই চারিদিকে একটা খুব সুন্দর একটা ডিজাইন, এই দেখেন মাঝখানেও।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার 450 টাকা স্কোয়ার ফিট, ঈদ উপলক্ষে 400 টাকা স্কোয়ার ফিট, এটা 400 টাকা স্কোয়ার ফিট এটা।
400 টাকায়। বাহ, মানে একদম পানির দামে আজকে।
হ্যাঁ, আবার এই একটা আছে ভাই, বাড়ির সামনে অনেকজন কয় যে মহিলারা বাড়ির ভিতরে কাজ কাম করে, দেখা যায় বাইরে থেকে, এই ক্ষেত্রে মানে এটা কিছুই দেখা যাইব না, এটা সিট মারা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিছে হচ্ছে শীট দিয়ে আটকানো,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার 14,000 টাকা, ঈদ উপলক্ষে এটা 13,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্টে। বাহ, পাশে
আবার এই আছে সূর্যমুখী gate 5 ফিট বাই 7 ফিট, এটা আছে আপনার 14,000 টাকা, 14,000 টাকা না, এটা আপনার 13,000 টাকা রাখা যাবে, 13,000, 1000 টাকা ডিসকাউন্ট।
13,000-এ। বাহ, সামনে আরো একটা দেখতেছিলাম লেজার কাটিং
হ্যাঁ, রেজাল কাটিং একটা আছে 450 টাকা স্কোয়ার ফিট, ঈদ উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, 400 টাকা স্কোয়ার ফিট।
400 টাকায়। বাহ,
এই আছে 5 ফিট বাই 7 ফিট, এই আছে আপনার 10,500 টাকা, ঈদ উপলক্ষে 9,500 টাকা,
10,500, মানে 9,500 টাকায় মেইন গেট, 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট এটা, 1500 টাকা ডিসকাউন্ট এটা।
আচ্ছা আচ্ছা,
আবার এই আছে 6 ফিট বাই 7 ফিট, 15,500 টাকা, এটা 14,500 টাকা রাখা যাবে, লাস্ট 14,000 টাকা রাখা যাবে, 14,000 টাকা রাখা যাবে, 2,000 টাকা ডিসকাউন্ট এটা সূর্যমুখী গেট।
14,000-এ, 14,000-এ, মানে একদম সস্তায়।
হ্যাঁ সস্তা, এটা রমাদান উপলক্ষে।
আর এখানে জানালা দেখতেছিলাম ছোট ছোট।
হ্যাঁ, আর জানালা ভাই এই আছে আপনার 2 বাই 2, এই 1400-1500 টাকা জানালা হেডে না, আজকের উপলক্ষে 1200 টাকা জানালা, 1200 টাকা জানালা।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকায়।
এই আছে আপনার 1500 টাকা জানালা, এই আছে 2 3।
পরেরটা 1500 টাকা জানালা, বড় সাইজ
হ্যাঁ, আর এই আছে বড় সাইজ ভাই, এই আছে আপনার 3 ফিট বাই 4 ফিট, এটা আছে আপনার 3300 টাকা রমাদান উপলক্ষে, এটা হচ্ছে আপনার 3100 টাকা রাখতে পারবো, 3100 টাকা।
3100,
এই আছে আবার 3.5 ফিট বাই 4 ফিট, এই আছে আপনার 3800 টাকা রমাদান উপলক্ষে, এটা আপনার 3600 টাকা রাখতে পারবেন। এই আছে আপনার বক্সটা 8500 টাকা রমাদান উপলক্ষে, এটা রাখতে পারবেন 8000 টাকা।
8500।
এটা হচ্ছে মোটা ভাই মাল।
এত দাম কেন ভাই?
হ্যাঁ, ওই আছে 5500 টাকা মাল ভাই।
এই যে ৫,৫০০ টাকায় বক্স দরজা, আবার ৮,০০০ টাকা কেন?
হ্যাঁ, এই আছে 5500 টাকা, এই আছে আবার 8500 টাকা, 8000 টাকা।
এত দাম বেশি কেন?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই 18 গাজের মাল, 18 গাজের মাল।
18 গেজের।
আর ওইটা হচ্ছে আপনার 22 গাজের মাল, 22 গাজের মাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 22 গেজের ৫,৫০০ টাকা।
হ্যাঁ, 5500 টাকা।
আর এটা হচ্ছে 18 গেজের, এটা হচ্ছে ৮,০০০, ৮,০০০।
আর এটা হচ্ছে 18 গাজের মাল, এটা হেভি মোটা মাল। হ্যাঁ, এই চৌকাটটাই ভিন্ন ভাই, চৌকাটটার ডিজাইনটাই ভিন্ন থাকবে। এই দেখেন কালারটা, আর ওইটার কালারটা দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে শক্তপোক্ত।
হ্যাঁ, আর ওইটার কালারটা দেখেন, কালারই একই আসবে না,
আচ্ছা আচ্ছা, কালারই ভিন্ন।
কালারই ভিন্ন। এই আছে আপনার, এটা হচ্ছে আবার 3.5 7,
3.5, 3.5 7, 3.5 7।
3.5 7। হ্যাঁ, এই আছে আবার 3.5 7 ভাই, এই আছে 3.5 7, 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
রমাদান উপলক্ষে 7500 টাকা, 7500 টাকা না 7200 টাকা রাখতে পারবো এটা, 7200 টাকা।
৭,২০০ টাকায় বক্স দরজা।
বক্স দাদা, এই আছে 3.5 ফিট বাই 7 ফিট, এই হচ্ছে আপনার 8500 টাকা, 8000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আর এইটা সেম মালি ভাই, ডিজাইনটা ভিন্ন, বাস ডিজাইন ভিন্ন, রেট একই রেট, একই রেট।
আচ্ছা আচ্ছা, সেম মাল। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা একই রেট। আচ্ছা, এগুলো হচ্ছে বক্স দরজা।
হ্যাঁ, বক্স দরজা।
বা এই পাশে আরো গেট দেখতেছিলাম,
হ্যাঁ, এই আছে ভাই খুব 4 মিলি অ্যাঙ্গেল, হেভি মোটা, হেভি হেভি গেট এটা, এটা হেভি হেভি ভাই।
শক্তপোক্ত।
এই গেটটা উড়াইতে না হইলে আপনার 12 জন লোক লাগবে, 6-7 একটা গেট উঠাইতে।
কয় ফিট বা কয় ফিট?
এটা আছে 6 ফিট বাই 7 ফিট।
দাম পড়বে কত?
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার 22,000 টাকা।
ভিডিও দেখে আসলে
হ্যাঁ, ভিডিও দেখতে আসলে 21,000 টাকা রাখা যাবে।
গোল্ডেন কালারটা, এই কালার থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই কালার থাকবে ভাই, যতদিন গেট আছে ততদিন এই কালার আছে, কালার যাবে না এটা।
কালার যাবে না।
এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট,
হ্যাঁ, 6.5 ফিট, এটা 3200 টাকা। ভিডিও দেখে আসলে ওই ক্ষেত্রে 3000 টাকা রাখা যাবে।
৩,০০০।
এটার ভিতরে দুই প্রকার মাল আছে ভাইয়া, 3 ফিট বাই 6.5 ফিটের ভিতরে আপনার এটা হচ্ছে আপনার মোটা মাল, এটা হচ্ছে আপনার 3400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখে যদি আসে কেউ তাহলে ওই ক্ষেত্রে 3200 টাকা, 3200 টাকা।
3200,
আবার এটার ভিতরে আপনার 2800 টাকাও আছে, 2800 টাকাও আছে মাল, মোটা পাতলার ভিতরে আছে।
2800 টাকা। বাহ, মানে মালের মানের অনুযায়ী দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, এই আছে ভাই আপনার 1800 টাকা দরজা, 1800 টাকা দরজা।
এই পাশে যেটা দেখতেছিলাম, হ্যাঁ 1800 টাকায়, মানে সর্বনিম্ন দামে আজকে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন ভাবে দাম এই 1800 টাকা দরজা।
কত কত পড়তেছে?
হ্যাঁ, 2 ফিট বাই 6 ফিট, 1800 টাকা। আর দরজা।
1800 টাকায় দরজা। বাহ, এগুলা দেখতেছিলাম পিছে পুরাতন।
হ্যাঁ হ্যাঁ, এই আছে পুরাতন আছে ভাই, 2.5 ফিট বাই 6 ফিট আছে, 2.5 6.5 আছে, 2.5 7 আছে, 3 7 আছে, 3 6.5 আছে, বিভিন্ন আইটেমের মাল আছে ভাই। পুরাতনও আছে আমাদের কাছে, নতুনও আছে।
আচ্ছা, নতুন এবং পুরাতন সকল মালামালই, মানে আপনাদের এখানে সহজ কথা হচ্ছে নতুন পুরাতন মালামাল ক্রয় এবং বিক্রয়।
এই হ্যাঁ, সকলই মালামালের দাম আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা হয়,
কেউ যদি বিক্রি করতে চায় সেটাও করতে পারবে, আবার যদি কেউ কিনতে চায় সেটাও কিনতে পারবে।
সেই ক্ষেত্রেও বিক্রি করতে পারবে ভাইয়া, সেটাও পারবে।
বাহ, আচ্ছা দিন ইসলাম ভাই, আপনার এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর 11.5 কালশি ডবলক মোড়।
আপনার ফোন নাম্বার?
জি, আমার মোবাইল নাম্বার 01840425470।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।